সত্যি কি kolkata police দুর্বল, নাকি রাজনৈতিক দুরভিসন্ধির শিকার? প্রশ্ন উঠছে kolkata পুলিশের ভূমিকা নিয়ে। গত নয় আগস্ট আরজিকরে হাসপাতালে তরুণী চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনায় প্রতিবাদের ঝড় উঠেছে গোটা রাজ্যে। সিবিআইয়ের অভিযোগ, kolkata পুলিশের জন্য ঘটনাস্থলে একাধিক ব্যক্তির প্রবেশের দরুন একাধিক তথ্য প্রমাণ লোপাট হয়েছে। সেই সঙ্গে মৃতা চিকিৎসকের পরিবারের দাবি, পুলিশ কিছুতেই মৃতাকে দেখতে দিতে চাইছিলেন না। আড়ালে পুলিশ নির্যাতিতার পরিবারকে টাকা দেবার অভিযোগও করেছেন। জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকেই lalbazar এর দায়িত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন। অনেকের দাবি, পুলিশ কমিশনার বিনীত গোয়েল কোনো রাজনৈতিক মদতে প্রকৃত সত্য গোপন করছেন। এর ঘটনার নিরিখে জুনিয়র চিকিৎসকরা পুলিশ কমিশনারকে মেরুদণ্ডের প্রতীকী তুলে দিয়েছেন। এর জন্য kolkata পুলিশের ভাবমূর্তি বলতে পারেন এক কথায় তলানিতে। কিন্তু kolkata police আদতে এত দুর্বল নয়। lalbazar এ একাধিক দুঁদে পুলিশ অফিসাররা রয়েছেন। kolkata পুলিশের সদর দপ্তর lalbazar, যার নামের সাথে বহুদিনের ইতিহাস জড়িয়ে রয়েছে। kolkata র যেখানে বিবাদী বাগ, তার ঠিক উত্তর পূর্ব কোণ থেকে বউবাজার পর্যন্ত ছিল তৎকালীন ক্যালকাটার এই রাস্তাটির ব্যাপ্তি। ইংরেজদের মতে রাস্তাটি ছিল বেস্ট স্ট্রিট অফ ক্যালকাটা। অনুমান করা হয় যে বর্তমান lalbazar এলাকায় সাবর্ণ রায় চৌধুরীদের একটি কাচারি বাড়ি ছিল। দোলের সময় লাল দিঘি ও তার সংলগ্ন এলাকা আবির ও কুমকুমের রঙে লাল বর্ণ ধারণ করত। সেই থেকেই lalbazar এর নামকরণ, এমনটাই ধারণা অনেকের। এই lalbazar এর প্রতিটি দেওয়ালে দেওয়ালে রয়েছে নানা ঘটনার রহস্যের গল্প। এবং তেমনই আঠারোশো সাতানব্বই সালের ষোলোই আগস্ট অধুনা পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার কাঁঠালগুড়ি চা বাগানের ম্যানেজার হৃদয়নাথ ঘোষকে তার বাংলোয় নৃশংসভাবে খুন করা হয়েছিল। একাধিক তথ্য প্রমাণ পেয়েও আসল অপরাধীকে শনাক্ত করতে পারছিলেন না পুলিশ আধিকারিকরা। এই রহস্যময় ঘটনার তদন্ত করার জন্য প্রথমবার ফিঙ্গারপ্রিন্ট ব্যুরো স্থাপন করা হয়েছিল এই kolkata য়। আঠারোশো সাতানব্বই সালে জুন মাসে kolkata য় বিশ্বের প্রথম সরকারি ফিঙ্গারপ্রিন্ট ব্যুরো স্থাপিত হয়। মূলত Sir Edward Richard Henry, Khan Bahadur Azizul Haque এবং রায় বাহাদুর হেমচন্দ্র বসু এই তিনজনের প্রচেষ্টার ফলে। বর্তমানে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের প্রত্যক্ষ তত্ত্বাবধানে রয়েছে এই দপ্তর। এই lalbazar এ ছিলেন এক গোয়েন্দা। গল্পের ফেলুদা ব্যোমকেশের রহস্যময় গল্পকেও হার মানাতে বাধ্য করবে এর তদন্ত প্রক্রিয়া। তিনি হলেন প্রিয়নাথ মুখোপাধ্যায়। তিনি আঠারোশো আটাত্তর থেকে উনিশশো এগারো সাল পর্যন্ত, অর্থাৎ প্রায় তেত্রিশ বছর এই বিভাগে কাজ করেছেন।
তার লিখিত দ্বারকা প্রিয়নাথ গল্পে একাধিক তুখোড় তদন্তের প্রমাণ মেলে। শহরের অপরাধ সমাধানে তার চমৎকার কৃতিত্বের জন্য ব্রিটিশ সরকার তাকে বাহাদুর উপাধিতে ভূষিত করে। শুধু ব্রিটিশ সরকারের জমানায় নয়, স্বাধীন ভারতেও একাধিক ঘটনার তদন্তে পুলিশকে বাস্তবের মাটিতে ফেলুদার ভূমিকায় অবতীর্ণ হতে দেখা গিয়েছিল। আইপিএস অফিসার সুপ্রতিম সরকার গোয়েন্দাপীঠ lalbazar বইয়ে একাধিক ঘটনায় পুলিশের অসাধারণ তদন্তের কথা তুলে ধরেছেন। তবে বর্তমানে পুলিশের তদন্তের দিক থেকে সাফল্যের ছবিটা কার্যত ধোঁয়াশার মধ্যে রয়েছে। দু হাজার তেরো সালে সাতই জুন kolkata থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত থেকে ষোলো কিলোমিটার দূরে কামদুনি গ্রাম। আর সেই গ্রামে কুড়ি বছর বয়সী এক কলেজ ছাত্রীকে অপহরণ, গণধর্ষণ এবং খুনের ঘটনা ঘটে। অপরাধীরা প্রমাণ লোপাটের জন্য ছাত্রীর পা নাভি পর্যন্ত চিরে দিয়েছিল এবং গলা কেটে তার লাশ পাশের মাঠে ফেলে দেওয়া হয়। এই কামদুনি কাণ্ডে প্রতিবাদের দাবিতে উত্তাল হয়েছিল গোটা বাংলা। এই ঘটনায় পরিবার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিল। মৃতার বান্ধবী মৌসুমী কয়ালের অভিযোগ, এই সময় পুলিশ আধিকারিক বিনীত গোয়েল তিনি একাধিক তথ্য প্রমাণ নষ্ট করেছেন এবং যার জন্য সিআইডি আসল তথ্য প্রমাণ পাননি। এর দরুন চারজন অপরাধী হাইকোর্টে বেকসুর খালাস পেয়ে যায়। কামদুনি কাণ্ডের এগারো বছর পর আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটে। আর সেই ঘটনায় আবারও সেই পুলিশ আধিকারিক বিনোদ গোয়েলের তদন্ত নিয়ে উঠেছে গাফিলতির অভিযোগ। এইসবের ওপর দোসর হয়েছে আবার চুক্তিভিত্তিক কিছু পুলিশ কর্মী, যার যারা সিভিক ভলেন্টিয়ার নামে পরিচিত। অনেকের ক্ষেত্রেই তাদের পুলিশ কর্মী হিসেবে কাজ করতে দেখা যাচ্ছে এবং পুলিশ বিভাগ অনেকটাই নির্ভরশীল হয়ে উঠেছে তাদের ওপর। এই আনুষ্ঠানিক প্রশিক্ষণ এবং আইনের পাঠ না জানা সিভিক কর্মীদের দল পুলিশের সার্বিক মান খারাপ করার পিছনে অনেকটাই দায়ী বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। এবং lalbazar এ একাধিক তাবড় তাবড় পুলিশ আধিকারিকরা রয়েছে, সেই সঙ্গে রয়েছে অভিজ্ঞ গোয়েন্দারা। তবে কেন এত গাফিলতির অভিযোগ? সত্যি কি রহস্য সন্ধানে সত্যি পুলিশ দুর্বল, নাকি রাজনৈতিক চাপের মুখে পুলিশ ভুলে গিয়েছে তাদের দায়িত্ব, কর্তব্য, মানবিকতা, এমনকি তাদের ঐতিহ্য? তবে কি উঠে যাবে সেই প্রবাদ, যে প্রবাদে রয়েছে যে বাঘে ছুলে আঠেরো ঘা আর পুলিশে ছুলে ছত্রিশ? চলে যাবে মানুষের মন থেকে পুলিশের প্রতি ভয়, সম্ভ্রম এবং ভরসা? এমন অবস্থা একেবারেই কিন্তু কাম্য নয়, অরাজকতা একেবারেই কাম্য নয়। কিন্তু সময় তো সাক্ষী আছে, যখনই দুর্নীতি, অত্যাচার, অবক্ষয় গ্রাস করেছে সমাজে, তখনই জনগণ নেমে পড়েছে রাজপথে আর প্রমাণ করেছেন তারাই হলেন রাজার রাজা। আর তাতে সামিলও হয়েছেন পুলিশ প্রশাসনের মানব সত্তা অধিকারী মানুষেরা।
যেভাবে চিকিৎসা ব্যবস্থার অন্দরে দুর্নীতি দূর করতে জুনিয়র চিকিৎসকরা সাফাই অভিযানে নেমেছেন, সেভাবে কি পুলিশও এগিয়ে আসবে? পুলিশ কি ফিরতে পারবে তার সেই পুরনো মহিমা নিয়ে? কে দেবে সেই ফিরে আসার নেতৃত্ব? কোনো জননেতা কিংবা জনতা, নয়তো বা আবার পুলিশই? বলতে পারে শুধুমাত্র সময়।